কিশোর গ্যাং এই শব্দটা কোত্থেকে আসলো? গ্যাং, গ্যাং মানে একটা সংঘবদ্ধ দল। আমি সচেতন করতে চাই, এই ধরনের কিশোর যারা আপনারা আছেন, কোনো গ্যাংয়ের সাথে জড়িত হবেন না।
সন্ধ্যার পর স্কুল কলেজের শিক্ষার্থীদের রাস্তাঘাটে দেখতে পেলেই কিশোর গ্যাং হিসেবে চিহ্নিত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ রবিউল হক। বুধবার সকালে উপজেলার লুধুয়া high school and college শিক্ষার্থীদের সাথে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় বাল্যবিবাহ, ইভটিজিং, মাদক সহ বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক আলোচনা করা হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। লেখাপড়ার মান উন্নয়ন, অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখা ও সামাজিক অবক্ষয় রোধে শিক্ষার্থীদের সাথে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা করেছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার লুধুয়া high school and college কর্তৃপক্ষ। মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ রবিউল হকের বিশেষ উদ্যোগে অংশ হিসেবে এই সভায় স্কুল কলেজের শিক্ষার্থী সহ স্থানীয় সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিরা অংশগ্রহণ করেন। কিশোর গ্যাং চক্রের সাথে জড়িয়ে অপরাধ করলে জীবন নষ্ট হবে উল্লেখ করে রবিউল হক কলেজ ছাত্রদের সতর্ক করেন। এছাড়াও বাল্য বিবাহর বিষয়ে ছাত্রীদের সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। স্কুল কলেজে আসা যাওয়ার পথে ইভটিজিং এর শিকার হলে সরাসরি পুলিশকে জানানোর জন্য ছাত্রীদের প্রতি আহ্বান করেন।
আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা যখন স্কুল কলেজে আসা যাওয়ার পথে কিছু বখাটে বিভিন্ন মোড়ে, বিভিন্ন কালভার্টের উপর, ব্রিজের উপর আড্ডা মেরে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের ইভটিজিং করে এবং তাদের কলেজে আসা যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। যদি কোনো ইভটিজিং এর শিকার হন আপনারা, তাহলে আপনাকে তাহলে 999 তো মনে থাকবে, সেখানে ফোন দিবেন, সাথে সাথে সেখানে পুলিশ পৌঁছে যাবে। তারা কিশোর গ্যাং, তারাই কিন্তু ইভটিজিং করে, তারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। কিশোর গ্যাং এই শব্দটা কোত্থেকে আসলো? গ্যাং, গ্যাং মানে একটা সংঘবদ্ধ দল। তাহলে কিশোর বয়সের ছেলেরা একটা সংঘবদ্ধ দল গঠন করে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকে, যার থেকে এদের নাম হয়ে গেছে কিশোর গ্যাং। এখন বর্তমানে কিশোর গ্যাং আতঙ্ক সারা দেশ। 13-14 বছর থেকে শুরু করে 17-18 বছরের ছেলেরা এগুলো করে থাকে। বিভিন্ন আমরা ইতিমধ্যে কিশোর গ্যাং দমনের জন্য আমরা মোটরসাইকেল বহর বার করছি এবং আমরা সাতটা আটটা মোটরসাইকেল নিয়ে প্রত্যেকটা এক একদিন এক একটা ইউনিয়নে আমরা যাচ্ছি এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করার জন্য। ইতিমধ্যে আমি প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিয়নে যারা মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, প্রত্যেকের আমরা তালিকা অলরেডি আমাদের হালনাগাদ হয়ে গেছে। ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি মাদক দ্রব্যের যারা ব্যবসা করে, যারা মাদক সেবন করে, আমরা তাদেরকে আইনের আওতায় আনার জন্য। বাল্য বিবাহ আপনাদের মাধ্যমে থেকে মধ্যে থেকে প্রতিবাদ আসতে হবে। যারা বাল্য বিবাহ শিকার, গার্ডিয়ান আপনাদেরকে 18 বছর পূর্ণ হয় নাই, আপনাদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, আপনার ইচ্ছা আপনি লেখাপড়া করবেন। আমি ইতিমধ্যে অনেক শুনেছি যে যার বিয়ে, যে মেয়েটার বিয়ে হচ্ছে, সে ফোন করছে ইউনোর কাছে যে আমাকে জোরপূর্বক আমার গার্ডিয়ান বিয়ে দিচ্ছে। ওসির কাছে ফোন করছে যে আমার গার্ডিয়ান আমাকে জোরপূর্বক বিয়ে দিচ্ছে। আর উনি যে কথা বলছেন যে ওই যে এফিডেভিটের মাধ্যমে, কোর্ট এফিডেভিট, কোর্ট এফিডেভিট কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়।
এ সময় মতলব উত্তর উপজেলা কাজী সমিতির সভাপতি কাজী মোহাম্মদ হেলাল উদ্দিন বাল্যবিবাহ বন্ধে কঠোর হওয়ার আহ্বান জানান।
আর যতক্ষণ পর্যন্ত এই কোর্ট ম্যারেজ যেটাকে বলে, আমরা কোর্ট এফিডেভিট বলি, এটা রোধ করা না যাবে, ততক্ষণ পর্যন্ত বাল্যবিবাহ রোধ করা কোনো মতেই সম্ভব নয়। আমি অফিসার ইনচার্জ সাহেবকে বলবো, জেলা মিটিংগুলিতে আমরা যেভাবে কাজী সমিতির মাধ্যমে তুলে ধরে থাকি, ডিসি সাহেবের মহোদয়ের নলেজে দিয়ে থাকি, জজ সাহেবকে বলে থাকি, ঠিক মাসিক মিটিংগুলিতে যদি আমার এই কথাগুলি তুলে ধরেন, আমার মনে হয় বাল্যবিবাহ অনেকটা হ্রাস পাবে। একবার
সভায় শিক্ষার্থীদের লেখাপড়ার মনোযোগী হওয়ার আহ্বান করে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন ফতেপুর পূর্ব ইউনিয়ন বিএনপি সভাপতি তোফায়েল পাটোয়ারি।
ছাত্রছাত্রীদের বলবো একটা কথাই, তোমরা সর্বপ্রথমেই আদর্শ, নীতি, নৈতিকতা নিয়ে সমাজে শিক্ষকদের, মুরব্বীদের কথা এবং বাবা মার কথা অনুসরণ করবা। তোমরা হয়তো জানতে পেরেছো, ইতিমধ্যে আমরা শিক্ষকদেরকে নিয়ে, এলাকাবাসী নিয়ে আমরা কয়েকটা মিটিং করেছি, বিভিন্ন স্পটে আমরা গিয়ে তোমাদেরকে অবহিত করেছি। তোমরা সেই নির্দেশনাগুলি পালন করবা। আমরা তোমাদের কাছে কি চাই? তোমরা শিক্ষা অর্জন করে এই জাতিকে, দেশকে, আমাদের সমাজকে ভালো কিছু দিবা। আমরা এটাই তোমাদের
আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে এবং মেনে চলতে শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানান মতলব সংবাদ ও টুডে টাইমস সম্পাদক তানজিমুল হাসান মাআজ। শিক্ষার্থীদের তিনি বলেন, ইভটিজিং ও কিশোর গ্যাং থেকে নিজেদের দূরে রাখবে।
সম্প্রতি আমাদের যারা শিক্ষার্থীরা আছো তোমরা, বিশেষ করে ছেলেরা, তাদের একটা অংশ কিশোর গ্যাংয়ে তাদের পরিচিতি অর্জন করে নিয়েছো। মেয়েদের একটা বিশাল অংশ তার ইভটিজিং এর শিকার হও অথবা তোমরা নিজেরা উৎসাহিত হও। তোমরা যেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হও এবং নিজেদের ব্যক্তি জীবনকে যেন তোমরা সুন্দরভাবে তৈরি করতে পারো, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবেন অফিসার ইনচার্জ মতলব উত্তর থানা। সুতরাং সবাই আইন মান্য করবে এবং সন্ধ্যার পর ঘোরাঘুরি বন্ধ করবে, স্বাভাবিক জীবনযাপন করবে।
নিউজ ডেস্ক, মতলব সংবাদ।